দু হাজার তেইশ এবং চব্বিশে ইটালিতে আসবার জন্য অনেকেই নুলস্তার জন্য আবেদন করেছেন। তো ইটালিতে আসবেন বা ইটালিতে অনেকেই আছেন, তাদের জন্য বেশ জরুরি কিছু কথা বলবো। অবশ্যই কথাগুলো মন দিয়ে শোনার চেষ্টা করবেন, আপনাদেরই উপকারে আসবে আশা করি। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে অনেকে যারা ইটালি আসতে চায় বা কিছু জানতে চায় তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog. প্রথমে যেটা আমি বলবো, যারা ইটালিতে আসতে ইচ্ছুক, দেখেন অনেকেই ইটালিতে আপনারা আসতে ইচ্ছুক, এসে মালিক পাচ্ছেন না বা যাদের মাধ্যমে আসতেছেন তারা মালিক মালিকের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছে না বা যেটাই হোক, তাদের জন্য আগে আমার যেই কথাটা থাকবে যে ভাই, আপনি যদি ইটালিতে আসেন, আসবার পরে আপনি যদি মালিক খুঁজে না পান, যে ভিসায় আপনি আসবেন সেটা যে ভিসায় হোক, কৃষি হোক বা স্পন্সর হোক বা ডোমেস্টিক হোক, আসবার পর মালিক নাই, আপনাদের তো একটা মেয়াদ থাকবে ভিসার, ওই মেয়াদ অনুযায়ী কিন্তু আপনি বৈধ এই দেশে, তারপর কিন্তু অবৈধ। আর এ দেশে কিন্তু ইটালিতে কাজ যদি আপনি করতে যান তাহলে কিন্তু আপনার ডকুমেন্টস লাগবে, আপনার বৈধতা লাগবে। সেটা আপনি যদি একটা চাকরি ঢুকতে যান তাহলে কদ্দিসি ফিসকালে, ব্যাংক কার্ড, আপনার পেরমিস দিশোর জন্য বা কার্তা দেন্তিতা, এসব কিছু কিন্তু জরুরি ইটালিতে যদি চাকরি যদি করেন তাহলে। আর এসব কার মাধ্যমে আপনি করতে পারবেন? দেখেন এখানে আসবার পর যখন আপনারা মালিক খুঁজে পান না বা যেটাই হোক প্রবলেম হয়, যাই যেভাবে আসেন প্রবলেম হয়, তখন কিন্তু আপনাদের উচিত একটা ভালো কারো পরামর্শ নেওয়া বা যে কোনো একটা ভালো লয়ারের মাধ্যমে এসব কিছু কিন্তু ঠিক করা। এটা আপনাদের দায়িত্ব। শুধু আপনাদের না, যারা ইটালিতে বসবাস করতেছে বর্তমানে, যাদের কাগজপত্রের প্রবলেম, অনেকেই অনেকভাবে ভিডিও বানাচ্ছে, ভয় দেখাচ্ছে বা বলতেছে অবৈধ লোক দেশে পাঠিয়ে দিবে বা দিচ্ছে এই সে, এগুলোর বিষয়ে আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, সবাই সাহস করে যেহেতু ইটালিতে আছেন বা চলে এসেছেন, তারা এখন বর্তমানে আপনাদের কাজ হলো একটাই, আপনারা ভালো লয়ার দেখেন, দেখে কেস সুন্দর করে রানিং করেন। আপনি ইটালিতে থাকতে চান কি জন্য, বা আপনি কাজ করতেছেন বা করতে চান, বা আপনার যেসব কিছু প্রয়োজন এসব মানে ঠিকঠাক করেন। আপনি ইটালিতে আসবার পর আপনি কাজ করতেছেন বা আপনি মালিক পালেন না বা যেটাই হোক, যেই মাধ্যমেই হোক আসলেন, আসবার পরে এখন আপনি রানিং হলেন না এখানে, মানে ইটালিতে আপনি কোনো থাকার জন্য আশ্রয় চালেন না, বা বিভিন্ন ক্যাম্পে অনেকে আশ্রয় দেয় ইটালিয়ান সরকার, আপনারা কোনো ক্যাম্পে উঠলেন না বা থাকলেন না, বা ওখানে উঠবার পরে দুই মাস পর, এক মাস পর বা পাঁচ মাস পর আপনারা বের হয়ে আসলেন, তো তাতে আপনাদেরই প্রবলেম, অনেক প্রবলেম। আপনি আপনারা কি মনে করেন ইটালিতে আসবার পরে আপনাদেরকে কিন্তু এক বছর হোক বা আট মাস হোক বা বারো বারো চোদ্দো মাস হোক, এরপর কিন্তু আপনাদের একটা কমিশন আনা হয় ইটালিতে। কিন্তু লয়ারের মাধ্যমে আপনাদেরকে ডকুমেন্টস ক্লিয়ার করার জন্য একটা কমিশন দিয়ে থাকে। কমিশন অর্থাৎ আপনার মৌখিক পরীক্ষা। এখন যদি এসব কিছু আপনারা না করেন, মৌখিক পরীক্ষা যদি না দেন বা ইটালিতে যদি রেগুলারভাবে বসবাস না করেন, তাহলে তো আপনারা ডকুমেন্টস পাবেন না বা আপনারা কাজ পাবেন না বা এদেশে আপনারা থাকতে পারবেন না। এটাই মূল বিষয়। কোনো মানুষই চায় না বা কোনো সরকারই চাইবে না যে তার দেশে অবৈধ কোনো লোক বসবাস করুক। অবশ্যই আমরাও চাই না বাংলাদেশের ক্ষেত্রে। অবশ্যই আমরা যারা রানিং না এই দেশে, রানিং হওয়ার চেষ্টা করব বা যেসব আমাদের প্রয়োজন এসব কিছু আমরা করার চেষ্টা করব। এটাই হচ্ছে মূল বিষয়। আমরা যদি এখন এমনিতেই ঘুরে ফিরে বেড়াই বা এদিক সেদিক টুকটাক যদি কাজ করি, এতে আমাদের কোনো লাভ নেই, এটা এটা আমাদের আরও লস। ইটালিতে আসবার পর আপনারা অবশ্যই লয়ারের মাধ্যমে একটা সুন্দরভাবে একটা কেস রানিং করবেন বা একটা কাজের সন্ধান করবেন। ইটালিতে কিন্তু মূল বিষয়ই হচ্ছে কাজ। আপনার যদি কাজ থাকে তাহলে আপনার যে কোনো কিছু করা সহজ হবে, আর যদি কাজ না থাকে তাহলে কোনোটাই কঠিন, কোনোটাই সহজ না, কঠিন। অনেক চেষ্টার পর অনেকে সফল হয় বা অনেকে একটু সফল হতে দেরি হয়, কারো কারো চার বছর পাঁচ বছর বা কেউ কেউ কিন্তু আবার এক বছর দেড় বছর দুই বছরও কিন্তু সাকসেস হয়ে যায়। আপনাদেরকে সময় মানে দিতে হবে। সময় যদি আপনি যদি সময়কে সময় দেন তাহলে সময় আপনাকে সময় দিবে, এটা মনে রাখবেন। তো অবশ্যই আমি যেগুলো বললাম এগুলো লিগ্যাল হওয়ার বা রেগুলার হওয়ার চেষ্টা করবেন। এসব করে মানুষ কে কী বললে এসব কানে নিয়ে লাভ নেই। আপনি যেই পজিশনে আছেন ওই পজিশন থেকেই আপনি ভালো কিছু করার চেষ্টা করেন, কাজ করার চেষ্টা করেন, আপনি ডকুমেন্টস বানানোর চেষ্টা করেন, রেগুলার হওয়ার চেষ্টা করেন, বা যারা আসতেছেন তারা মালিকদের মাধ্যমেই কাজ করার চেষ্টা করবেন। আর যদি মালিক খুঁজে না পান বা আপনাদেরকে যদি খুঁজে না দেয় তাহলে আমি বলবো যে আপনারা যারা আসতেছেন তাদের না আসাটাই বেটার। এভাবে এখানে এসে কোনো লাভ নেই, কারণ কাগজপত্র ছাড়া আপনার কোনো এদেশে লাভ নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।